আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ও মা গো মা, কারে দেখলাম, এই যে অভিনেতা ছোট ইব্রাহিম, উনি রাস্তা দিয়ে হাইটে হাইটে যাচ্ছে। দেখছেন মিয়া ভাইরে আমরা কিন্তু টিভির পর্দায় দেখি। মিয়া ভাই আজকে আমগো এলাকায় মনে করেন যে ঘুরে বেড়াচ্ছে, হাতে দেখা যায় ওরে আল্লাহ, বর্তমানে যে কুকুর ভাইরাল, এই যে কুকুরের বাচ্চা লইয়ে হাইটে যাচ্ছে, হ্যাঁ, হাতে কুকুরের বাচ্চা। তো ছোট ইব্রাহিম রে আপনারা অনেকেই বা হয়তো বা চিনতে পারেন, কারণ উনি টিকটকে এবং নাটকে উনি খুবই ফেমাস। ওনার হাতে একটা কুকুরের বাচ্চা দেয়া যাচ্ছে, মানে বর্তমানে কি কুকুর ভাইরাল হওয়াতে উনি কি কুকুর নিয়ে যাচ্ছে নাকি বাসায় ফালার জন্য? আপনারা জানেন যে এক মহিলা কুকুর মাইরে ফেলাইছে, কুকুরের বাচ্চা আটটা মাইরে ফেলানে, এখন সেই কুকুর লইয়া কেস মামলা, মহিলা এখন হাজতে জেলে, ওনাকে পুলিশ ধরে নিয়ে গেছে। তবে ছোট ইব্রাহিম ভাইকে দেখে খুবই ভালো লাগলো যে আমগো মহল্লার মধ্যে দিয়ে মানুষের মধ্যে দিব্যি কিভাবে হাইটে যাচ্ছে। অনেকেই চিনে বা অনেকেই চিনে না। আমি তো চিনে ফেলাইছি, কারণ ওনাকে আমি অনেক টিভির পর্দায় দেখেছি। উনি ভালো ভালো অ্যাক্টরদের সাথে অভিনয় করে, মোশাররফ করিম, আকম হাসান এবং বরিশালের অনেক লোকদের সাথে। তবে আজকে আমি ওনার সামনে যাইতে পারি নাই, কারণ উনি আবার ঝাড়ি ঝুড়ি ঝুড়ি মারে, কারণ উনি কমেডি অভিনেতা। হ্যাঁ, ঝাড়ি মারলে আমি ভয় পাইতে পারি, তাই পিছন দিনে ভিডিওটা করতে পারতাছি। তো আপনাদের কাছে ছোট ইব্রাহিমকে কেমন লাগে? এবং উনির হাঁটা চলা খুবই অসাধারণ, মানুষের মধ্যে দিয়ে কি সুন্দর হাইটে যাচ্ছে গুড়গুড় গুড়গুড় করে, হ্যাঁ, হাঁসের ছার মতো ক্যাত ক্যাত করে। তো যাক, ভালোই লাগলো ওনাকে দেখে। উনি আসলে অনেক নাটক করে, অনেকের সাথে ওনার খুব নাটক, ওনার অনেক নাটক আমি দেখেছি। আপনারা যদি দেখে থাকেন একটি লাইক দিবেন, না হলে কমেন্টসে জানাবেন। উনি গুড়গুড় করে হেঁটে যাচ্ছে।